দেখা যায় যে আজকের এপিসোডে রূপা দীপার কাছে এসে পুরো খুলে বলল সে ছোটোবেলায় কিভাবে হারিয়ে গিয়েছিল, তার ছোটোবেলায় অ্যাক্সিডেন্টে সে কিভাবে হারিয়ে গিয়েছিল, পুরো ডিটেলসে পুরো ডিটেলসে দীপাকে খুলে বলল। হ্যাঁ বন্ধুরা, আপনারা আজকের এপিসোডে এই পুরো বিষয়টি আপনারা দেখতে পাবেন। এবং রূপা কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে এবং অনেকটা সে শান্তি অনুভব করতে থাকে। রূপা কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করে যে সে আগে তার চোখটা ঠিক করবে, তারপর সে দোষীদের ধরবে। তারপর দেখা যায় যে শাক্যদীপ এবং দীপা যখন একসাথে বসে থাকে, শাক্যদীপ দীপাকে বলে যে জয়ীর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, জয়ী আপনার সাথে ওরকম ব্যবহার করবে আমি একটুও বুঝতে পারিনি, তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি দীপা সেনগুপ্ত। দীপা বলে যে আচ্ছা ঠিক আছে স্যার, এসবে আমি কিছু মনে করিনি। দীপা তখন বলে যে আচ্ছা স্যার, জয়ীর তো মা বাবা আছে, তাহলে তাদের সাথে যোগাযোগ করলে হয় না? শাক্যদীপ তখন বলে যে জয়ী আমার আসল মেয়ে নয়, জয়ীকে আমার এক পুরোহিত আমার হাতে তুলে দিয়েছিল। সেটা শুনে দীপা অবাক হয়ে যায়। দীপা এই কথা শোনার পর উত্তেজিত হয়ে পড়ে এবং দীপা সাক্ষ্যকে বলে যে জয়ীকে আপনি কত বছর বয়সে পেয়েছিলেন? শাক্যদীপ বলে তো ওই তো সাত থেকে আট বছর। রূপা বলে যে আচ্ছা স্যার, ও কি ছোটোবেলায় খুব জেদি ছিল? শাক্যদীপ তখন বলে যে আজ আপনি এত উত্তেজিত হয়ে পড়ছেন কেন, আপনি আপনার কথায় তো সব কিছুই মিল আছে। দীপা তখন কেঁদে কেঁদে বলে যে আমারও একটা মেয়ে আছে, এই বয়সেই আমার একটা মেয়ে হারিয়ে গিয়েছিল। এদিকে রূপা কেঁদে কেঁদে বলে যে আমি তোমাকে মা এত কাছে পেয়েও আমি তোমাকে পাচ্ছি না, আমি যে তোমাকে মা বলে ডাকতে পারছি না, কি করব, আমার তো চোখটা ভালো নেই, এত কাছে পেয়েও তোমাকে আমি পাচ্ছি না। এই বলে রূপা সে ঘর থেকে বেরিয়ে আসে। তারপর দেখা যায় যে দীপা আর শাক্যদীপ যেখানে কথা বলে সেখান দিয়ে হেঁটে আসছিল রূপা। রূপাকে দেখে দীপা ছুটে গিয়ে হাউমাউ করে কাঁদতে থাকে এবং জড়িয়ে ধরে বলে যে তুমি আমার সেই রূপা না, তাই না? তখন রূপা মনে মনে বলে যে রূপা কাঁদতে কাঁদতে বলে যে মা তুমি ঠিকই ধরেছ, আমি তোমার সেই হারিয়ে যাওয়া রূপা, আমি কিছু আমার কিছু করার নেই, আমি যদি তোমার কাছে যাই মিশকা তাহলে তোমাকে মেরে ফেলবে। তারপরে দেখা যায় যে হঠাৎ তখন একটি বোমের আওয়াজ হয়। রূপা সেটা শুনে অবাক হয়ে গিয়ে ভয় পেয়ে যায় এবং রূপার মনে পড়ে যায় যে মিশকা বলেছিল যে দীপার সাথে যদি সে মেলামেশা করে এবং তার পরিচয় দেয় তাহলে দীপাকে সে মেরে ফেলবে। সেই বলে দীপা রূপাকে জড়িয়ে ধরে বুকে এবং রূপা মা বলে ডাকতে থাকে। রূপা তখন মনে মনে বলে যে না মা, তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, আমি তোমাকে সব খুলে বলবো, ঠিক আগে আমার চোখটা ভালো হয়ে যাক, সার্জারি হয়ে যাক, তারপর আমি তোমাকে সব কথা বলবো। এদিকে দেখা যায় যে সূর্য সূর্য চারুকে বলে যে এত রাত হয়েছে তুমি কেন ঘুমাওনি, যাও গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো যাও। তারপর দেখা যায় যে চারু জোর করে সূর্যকে ল্যাপটপের পাশে বসিয়ে বলে যে ss তুমি আমার এই কাজটা তাড়াতাড়ি করিয়ে দাও। এবং ল্যাপটপের দিকে সূর্য তাকিয়ে যখন দেখে যে চারু তাকে বিয়ের কার্ডের জন্য দেয়, তখন সূর্য সেটা দেখে অবাক হয়ে যায়। চারু তখন অনেক কটা কার্ড চয়েস করে রেখে দিয়ে সূর্যকে বলে যে দেখো না ss, এই এই মধ্যে কোনটা ভালো লাগছে। সূর্য তখন বলে যে আমার এখন ভালো লাগছে না, আমি এখন খুব টায়ার্ড, এসব রাখো। চারু তখন বলে যে দেখো না ss, কোনটা ভালো লাগে তুমি একটা চয়েস করে দাও, সেটাই আমি রাখবো। সূর্য তখন বলে যে এসব ছাড়ো, আমার এখন অনেক কাজ আছে হসপিটালের। সূর্য যখন ওখান থেকে উঠে যায়, চারু তখন উঠে বলে যে ss, তুমি আমাকে কেন এড়িয়ে যাচ্ছ, তুমি আমাকে কেন অ্যাভয়েড করছো, তুমি তুমি কি এই বিয়েটা করতে রাজি হওনি? তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি আর জয়ী ছাড়া আমার জীবনে আর কেউ নেই। সূর্য তখন বলে যে এসব কি বলছো তুমি? সূর্য তখন চারুকে কোনোরকমভাবে এড়িয়ে যায়। তারপরে দেখা যায় যে সোনা সেই সময় এসে চারুকে বলে যে চারু তুমি কি বলছো, আমি যেটা চয়েস করে দেবো সেটাই বাবা রাজি হয়ে যাবে। এটা শুনে সূর্যর গা হাত পা শক্ত হয়ে যায় এবং মনে মনে বলে যে এটা কি বলছে, আমার বিয়ে দেওয়ার জন্য সোনা এত উদ্ব্যস্ত হয়ে কেন পড়ছে। সূর্য তখন মনে মনে দীপার কথা চিন্তা করতে থাকে। সূর্য তখন বলে যে দীপার কাছে আমি গেলে সব আমার শান্তি মিটে যাবে, আমার মনের জ্বালা সব মিটে যাবে, কিন্তু আমি দীপার কাছে এখন কিভাবে যাব? তারপরে দিকে দেখা যায় যে দীপ কেঁদে কেঁদে জয়কে ফোন করে বলে যে বাবা তুমি কোথায়, তুমি কোথায় আছো, আমার ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি এসো, আমি মাকে বুঝিয়ে দেবো তোমাকে যেন কেউ না বকে। তারপর দেখা যায় যে উর্মি সেই সময় সেখানে চলে আসে এবং উর্মিকে দেখে দীপ ভয় খেয়ে যায় এবং উর্মিকে দীপ বলে যে বাবা না খেয়ে কোথায় চলে আছে, তোমরা বাবাকে কিছু বলো না, বাবাকে তাড়াতাড়ি এখানে আসতে বলো। তারপরে দেখা যায় যে দীপের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে উর্মি জয়কে বলে যে জয় তুমি কোথায় আছো, তুমি একদম জয় তুমি একদম জয়কে ফোন করবে না। তারপর উর্মি দীপকে বলে যে বাবার হয়ে একদম সাফাই গাইবে না, এখান থেকে চলে যাও তাড়াতাড়ি। জয় যখন উর্মির সাথে দেখা করতে চায়, উর্মি তখন বলে তুমি একটা ক্রিমিনাল, তুমি তোমার সাথে কোনো দেখা করার ইচ্ছা নেই। উর্মি তখন বলে যে জয়কে তুমি তাড়াতাড়ি পুলিশের কাছে স্যালেন্ডার করো। জয় যখন বলে যে আমি যদি স্যালেন্ডার করে দিই তাহলে আমার অনেক বছর জেল হবে। জয় তখন উর্মিকে বলে যে দীপকে নিয়ে ওখান থেকে চলে আসো, আমরা অন্য জায়গায় সংসার করব। উর্মি তখন জয়কে বলে তোমার মতন ক্রিমিনালের সাথে আমি কোনোদিনও যাব না। এই বলে জয়ের ফোনটা উর্মি কেটে দেয়।